আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো মা জগতের সবচেয়ে প্রিয় মুখ, সবচেয়ে ভালোবাসার মুখ, সন্তানের জন্য যে কোনো কিছু করতে যিনি সবচেয়ে বেশি দ্বিধাহীনভাবে যে কোনো কাজকে বাস্তবায়ন করেন তিনি হচ্ছেন মা। তো আজকে তেমনই একজন মায়ের গল্প নিয়ে এসেছি। ক্যাপশন এসে খেয়াল করেছেন আজকের একটু ক্রাইম হিস্টোরি, তবে একজন মায়ের পাগলামির গল্প। আর সেই গল্প বলার আগে এই মায়ের উদ্দেশ্যে আর পৃথিবীর সকল মায়েদের উদ্দেশ্যে আমার এই ভিডিওর সাথে সামঞ্জস্য রেখে একটি গানের চার লাইন করছি। গানটি বাংলা ছবির একসময় খুবই জনপ্রিয় গান। তো প্রথমে গানটির চার লাইন শুনুন। মা আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে, আছি গো মা বিপদে, বাইরের আলো চোখে পড়ে না মা, আমি বন্দি কারাগারে। জেলখানার সম্বল থালা বাটি কম্বল, এছাড়া অন্য কিছু মেলে না মা। জেলখানার সম্বল থালা বাটি কম্বল, এছাড়া অন্য কিছু মেলে না। সকাল আর সন্ধ্যায় দুইটি রুটি দেয়, সকাল আর সন্ধ্যায় দুইটি রুটি দেয়, রুটি খেয়ে পেট ভরে না, একটু গাজা এনে দাও না, আমি বন্দি কারাগারে, মায়া আমি বন্দি কারাগারে। তো এই গানটা কেন গাইলাম আপনারা ক্যাপশন দেখে কিছুটা আইডিয়া করার কথা। তো এই গান শুনে হয়তোবা এটা খুব পুরনো বাংলা ছায়াছবির একটা গান, তবে ভারতের আমাদের যেই পাশের দেশ আছেন ভারতেরই একটা খবর আনন্দবাজার পত্রিকার, বাংলাদেশের যুগান্তর সহ বেশ কয়েকটা পত্রিকায় এই খবরটা এসেছে, কারণ একজন মায়ের পাগলামি ভালোবাসার গল্প এই এই যে আজকের এই ভিডিও। ঘটনা হচ্ছে ভারতের যে প্রেসিডেন্সি সংশোধনাগার আছে বা কারাগার আছে, সেইখানে আপনার একজন যুবক তিনি আপনার সেখানে কারাবন্দী আছেন। তার নাম হচ্ছে মোহাম্মদ বাবু, মোহাম্মদ বাবুর বাড়ি হচ্ছে আপনার ভারতের তপাসিয়ার। তো তপাসিয়ারই বাসিন্দা আমাদের এই বাবুর আম্মা হচ্ছেন মোসাম্মদ সাইদা বেগম, আমাদের খালাম্মা। তার বয়স হচ্ছে প্রায় পঞ্চাশের কাছাকাছি। তো স্বাভাবিকভাবে কোনো এক অপকর্ম করে বাবু জেলে আছেন। তো মাঝে মাঝে বাবুকে দেখতে আসেন আম্মাজান। তো এই খালা বাবুকে দেখতে আসার সময় মাঝে মাঝে খাবার নিয়ে আসেন। আপনারা জানেন যে জেলে যারা আছেন, আমার অবশ্যই এরকম অভিজ্ঞতা নাই, যাদের আছে জানার কথা, জেলে যখন আমাদের আত্মীয় স্বজন থাকে বা যখন কেউ থাকে তার জন্য বাহির থেকে খাবার নেওয়া জেল কর্তৃপক্ষ অ্যালাউ করে, বাট সেটা আপনার যারা যে কারা কর্তৃপক্ষ আছেন বা কারারক্ষী আছেন বা সেখান থেকে খাবারটা যাচাই বাছাই করে সেটাকে কিন্তু কয়েদির জন্য সেন্ড করা হয়। তো গত বুধবারে সেই প্রেসিডেন্সি সংশোধনাগারে মানে কয়েদিদের সাথে তাদের আত্মীয় স্বজনদের মিলনের একটা সময় ছিল। তো তখন আমাদের এই খালা সাইদা বেগম তিনি তার সন্তান বাবুর জন্য কিছু খাবার নিয়ে যান, চিরা, মুড়ি, বিস্কিট, তারপর হচ্ছে গুড়, আরো অন্যান্য খাবারের সাথে তিনি তার গাছের তিনটা পাকা পেঁপে নিয়ে যান। তো কারা কর্তৃপক্ষ সব খাবার চেক করার পরে দেখছে যে না, সব ঠিক আছে, তো তারা প্যাকেটটা ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার সময় একজন কারারক্ষী, একটু ব্লুটুথ টাইপের পোংটা মানুষ, ভারতের মধ্যে সবচেয়ে পোংটা এলাকা কোনটা আমি জানি না, একটু ব্লুটুথ বয়, তার কাছে যে কাগজের মোড়ানো মানে পেপারের মোড়ানো, পত্রিকাতে মোড়ানো ছিল পেঁপেগুলো বড় বড়, তো তার কাছে আসলে বিষয়টা একটু অন্যরকম মনে হয়েছে। তো সে পেঁপেগুলাকে নিয়ে এভাবে ঝাঁকি দিছে। ঝাঁকি দেওয়ার পরে আপনার পেঁপেগুলো ভিতরে একটু আওয়াজ করতেছিল। তো নর্মালি পেঁপে যখন পেকে যায় আপনার ভিতরে বিচি থাকে, তো কারারক্ষীরা ভেবেছে সেখানে তিনজন কারারক্ষী ছিল, আর তারা এগুলো আপনার স্ক্যানার মেশিনে এটাকে পাস করে, মানে এটা সরাসরি না, আপনার স্ক্যানার মেশিনে তুলে দেয়, সেখানে ভিতরে কোনো অবৈধ কোনো জিনিস আছে কিনা সেটা যাচাই বাছাইয়ের জন্য। তো স্ক্যানার মেশিনে প্রথমে যখন পাস করে কিন্তু বের করে দেয়, মানে পাস করে বের করার পরেও একজন কারারক্ষীর সন্দেহ হওয়ার ফলে এটা আবার সেই স্ক্যানারে তোলে। স্ক্যানারে তোলার ফলে দেখা যায় যে আপনার ভিতরে কিছু এরকম গোল আইটেমের পেঁপেটা জুড়ে আছে। তো তারা ভাবছে, যিনি কারা মানে স্ক্যানার মেশিনের দায়িত্বে ছিলেন তিনি ভাবছেন যে পেঁপের বিচি, তিনি বললেন যে ছেড়ে দে। তো এখানে একটু সন্দেহ ক্রিয়েট হওয়ার ফলে তারা আপনার ওই যে পত্রিকা খোলে, পেঁপেটা খোলে, তো এটা ভালোভাবে দেখে, দেখে যে পাপা একদম পাকা গাছের পেঁপে। তো খুব সূক্ষ্মভাবে না দেখলে বোঝা যায় না যে এটার মধ্যে সাইদা খালা যথেষ্ট ব্লুটুথ খালা, আমাদের জমানা এখন ব্লুটুথ, তো সাইদা খালা যে পেঁপের ভিতরে এটা কেটে জোড়া দিছেন সেটা আসলে বোঝার উপায় নাই। তো একজন কারারক্ষী এভাবে এরকম থাবড় দেওয়ার পরে আপনার পেঁপেটা দু টুকরা হয়ে যায় বা এটার ফাটলটা দেখা যায়। তো দেখা যায় যে পেঁপেটা আসলে আগেই কাটা হয়েছে। তো তখন তারা আপনার পেঁপেটাকে আসলে ছুরি দিয়ে কাটে, কাটার পরে দেখা যায় ভিতরে এরকম লম্বা করে প্যাকেট করা আপনার গাঁজা।
হুম, তিনোটা পেপের মধ্যে গাঁজা, আর ওই গাঁজাগুলোর ওজন হচ্ছে প্রায় পাঁচশত গ্রাম। এখন প্রশ্ন হচ্ছে যে সাইদা খালা কেন আসলে তিনি তার এই পেপের ভিতরে করে গাঁজা নিয়ে আসছেন? মোহাম্মদ বাবু যিনি আছেন, যিনি আপনার এই সংশোধনাগারে আছেন, আপনি দেখেন আমাদের ভারত বাংলাদেশ বলেন এই জেলগুলোর মধ্যে কি হয়। তো এই মোহাম্মদ বাবু সে নিজে গাঁজায় আসক্ত। এখন মা তার জন্য গাঁজা নিয়ে আসছে, বিষয়টা কিন্তু তা না। যদি বাবুর জন্য আমাদের এই সাইদা খালা যে ছেলে খায়, কারণ মায়েদের পাগলামি সীমা নাই, ছেলেদের জন্য আমার আম্মু আমার জন্য অনেক কিছু করছে, এখনো করে, ভালোবাসার জায়গাটা অন্যরকম। তো সেই কারণে সাইদা খালা যদি বাবুর খাওয়ার জন্য গাঁজা আনতো, আমরা সাইদা খালাকে আজকে আদালতে হাজির করতাম না। তারপরেও মা হিসেবে সাইদা খালা অপরাধের ঊর্ধ্বে আমার কাছে, যেটাই হোক ভাই, বড় বড় লুটপাট দুর্নীতিবাজদের হিসাব নাই, আর মা তো সামান্য একটু গাঁজাই নিয়ে গেছে। তো মেইন বিষয় হচ্ছে যে মোহাম্মদ বাবু তিনি আপনার জেলখানার অভ্যন্তরে আরও যেই সংশোধনাগার, তো এখানে বেসিক্যালি আপনার যারা সাজাপ্রাপ্ত আসামি তাদেরকে না, মানে যাদেরকে আপনার একটু সময় দিয়ে হয়তো বছর দুই বছর সাজা টাজা দিয়ে বের করে দেয় ওই রকম জেল। তো সেইখানে যারা যুবক শ্রেণী আছে তারা সবাই গাঁজায় আসক্ত। আর এই মোহাম্মদ বাবু জেলের ভিতর থেকে সে আসলে বেশ কয়েক মাস ধরে গাঁজার ব্যবসা করে। আর আমাদের এই সাইদা খালা প্রতিনিয়ত নতুন নতুন পদ্ধতিতে তিনি এই গাঁজাগুলা মোহাম্মদ বাবুর কাছে পৌঁছে দেন, তার ছেলের কাছে পৌঁছে দেন। আর ওনার ছেলে জেলের ভিতরে উচ্চ মূল্যে এই গাঁজাগুলো আসলে বিক্রি করে। তো তাৎক্ষণিকভাবে সাইদা খালাকে ওইখানে দাঁড়া করিয়ে রেখে যে কারা প্রধান যিনি আছেন প্রেসিডেন্সি সংশোধনাগারের, তার কাছে বিষয়টা ইনফর্ম করা হয়। ইনফর্ম করার ফলে দুর্ভাগ্যবশত আমাদের এই সাইদা খালা তাকে আসলে অ্যারেস্ট করা হয়। এই মুহূর্তে তিনি আপনার আপনার জেলে আছেন, আর এটা আপনার কারারক্ষীবাদীরাই আপনার বাদী হয়ে মামলা করেছে। তো এখানে আসলে কেন এই বিষয়টা, এটা একটু ভিন্ন রকম খবর ছিল, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে মায়েদের ভালোবাসা সন্তানদের জন্য দুনিয়ার সবচেয়ে বড় সীমাহীন। আমাদের ইসলাম ধর্মে মায়েদের সম্মান পিতার তুলনায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট বেশি, মানে মায়ের সম্মান তিন গুণ হলে পিতার সম্মান এক গুণ হয়। সো মা মাই। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আসলে সাইদা খালাদের মতন যারা আছেন একটু বোকা মা, সন্তানদের নানান বিষয়গুলোতে হয়তো দুষ্টামিগুলোতে প্রশ্রয় দেয়, বা হচ্ছে যে ধরেন কোনো রকম চাহিদা থাকে, কোনো আবদার থাকে, সেইটা এক ধরনের। কিন্তু যখন সন্তান বিপথে চলে যায়, কুপথে চলে যায়, এরকম অনেক মারা আছেন বা অনেক মায়েদের স্বামীরা আছেন এখানে, বা ছেলেরা আছেন যাদের ঘরে এরকম সন্তান আছে বা স্ত্রী আছে বা মা আছে। তো কিছু কিছু ক্ষেত্রে মায়েদেরকে একটু সাবধান হওয়া উচিত। আমরা চাই মায়েদের যে জাতি তারা সম্মানের সহিত সবসময় থাকুক, তাদের জায়গাটা আমাদের কাছে অন্যরকম, অন্যরকম। অনেকে হয়তো সাইদা খালার সম্পর্কে নেগেটিভ ভাবতে পারেন, হ্যাঁ কিছুটা নেগেটিভ তো অবশ্যই আছে, তারপরে মা তো, মার জন্য সবকিছু মাফ। আর এটা এমন কোনো বড় কিছু বিষয় গুণা না ভাই, বিশ্বাস করেন এই ভারত বাংলাদেশ পাকিস্তানের মধ্যে আমাদের রাজনৈতিক নেতারা কোটি কোটি হাজার হাজার টাকা লুটপাট করে খাইয়ে ফেলে, দেশ বিক্রি করার মতন অবস্থায় চলে যায়। আর সেখানে আমাদের এই সাইদা খালা সামান্য কিছু গাজাই তো দিছে। আর জেলের ভিতরে এই ব্যবসা চলে কেমনে? এখানে তো আদালতে আমার মনে হয় যে জেল কর্তৃপক্ষের, কারা কর্তৃপক্ষের যারা এখানে ডিউটিরত আছে তাদেরকেও ধরা দরকার।
এই যে গাজা মাহমুদ বাবু বিক্রি করে জেলের ভিতরে, এটা কিভাবে করে? কারা কর্তৃপক্ষ কি টের পায় না আপনি মনে করেন? বাংলাদেশ এবং ভারতের ম্যাক্সিমাম জেলখানাগুলোতে ভিতরে টাকা দিলে আপনার সব মিলা যায়, ইভেন আপনার পতিতা পর্যন্ত মিলে, এমন খবরও আসে। তার মানে হচ্ছে এই দায়ভার প্রশাসনের, সাইদা খালার না। ভিতরে এরকম দুর্নীতিগত পরিবেশ ছিল, যার কারণে বাবু ব্যবসা করতেছে। আর ছেলের স্বাভাবিক জেলে থাকলে তো বোঝেনি, পুলিশদের কাছে গেলে, জেলে গেলে ভাই কাইকে কাইকে টাকা নেয়। তো সাইদা খালা হয়তো নিজের ছেলের জামিনের জন্য অথবা কোনো অভাবী ফ্যামিলি নিশ্চয়ই, তো সেই কারণে হয়তো তিনিও ভুলবশত এই কাজটা করছেন। তবে আমরা আশা করব মায়ের দৃষ্টিকোণ থেকে সাইদা খালাকে মুক্ত দিয়ে একটা মুচলেকা দিয়ে ছেড়ে দেওয়া হোক, এটা একজন সন্তান হিসেবে আমার দাবি। তবে ওই প্রেসিডেন্সি সংশোধনাগারের কারা কর্তৃপক্ষ যারা আছেন তাদেরকে আসলে ঝুলাইয়া পিটানো উচিত, কারণ কিভাবে জেলের ভিতরে এই গাঁজা বেচার সুযোগ হইল সেটা হচ্ছে কোটি টাকার প্রশ্ন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, মায়েদের জন্য দোয়া রইল, মায়েদের জন্য ভালোবাসা রইল। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।